এটা কিন্তু একটি ব্যাটারি চালিত ইলেকট্রিক বাইক। এইটা একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবেন। ডাবল ওঠার পরেও 50 কেজির মতো মালামাল ক্যারি করতে পারবেন, কারণ এটার লোড ক্যাপাসিটি কিন্তু 200 কেজি। এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এটা ছোট বড় করা যাবে।
আচ্ছা, উঁচু নিচু করা যায়।
হ্যাঁ, এটা আপনার বডির সাথেও আপনি পারফেক্ট হিসেবে করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমরা এটা করে দিব।
আচ্ছা, হুম হুম
যেখানে দাঁড়াবেন সেখানেই চুম্বকের মতো ব্রেক হবে। এই যে ঝুড়িতে প্রেশার দিচ্ছি, ঝুড়ির কিন্তু কিছু হচ্ছে না, সাসপেনশনটা কিন্তু খেলতিছে।
হুম হুম, অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক মজবুত। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
সাসপেনশনটা দেখায় দেন। এখানে ছোটোখাটো কিছু মালামাল ক্যারি করতে পারবে।
হুম হুম হুম, বা তাদের করে টুকটাক রাখতে পারবে আর কি।
হ্যাঁ, আর এটা কিন্তু ব্যাটারি চালিত গাড়ি। এটার ব্যাটারিটা হচ্ছে 48 volt 20 ampere original lead acid battery.
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ইভি মাস্টার সাইকেলে ইভি মাস্টার ট্রেডার্স, এখানে আমরা আগেও দেখিয়েছি এই শোরুমের ভিডিও। এখানে ভালো ভালো ইলেকট্রিক সাইকেল পাওয়া যায়। তো আজকে আসলে আমরা বেশি না, আমরা জাস্ট একটা সাইকেলের একটা মানে নতুন আসছে, এই সাইকেলটার ভিডিওটা স্পেশালি আমরা দেখাতে যাচ্ছি। তো সানি ভাই, আজকে যে সাইকেলটা দেখাবেন এই সাইকেলটার মডেল টডেল কত, এগুলা কি দর্শকদেরকে একটু দেখান।
জি ভাই, আজকে যে সাইকেলটি আমরা স্পেশালভাবে দেখাবো সেটার মডেল হচ্ছে F8। এটা হচ্ছে হ্যাঁ, F8 golden ক্রাউন কোম্পানির একটা প্রথম প্রোডাক্ট বাংলাদেশে, খুবই কোয়ালিটিফুল।
F8। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
তো এটা কোয়ালিটিফুল, কালার, কোয়ালিটি এবং ব্যাটারি টোটালি যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো স্পেশালভাবে বলার জন্য আজকে কিন্তু আমরা বাইরে ভিডিওটা শ্যুট করতেছি।
মানে আমরা আউটডোরের ভিডিও দেখাবো দর্শককে।
জি, আউটডোরের ভিডিও দেখাবো।
ওকে দর্শক, আমরা অ্যাকচুয়ালি আজকে আপনাদেরকে বাইরের রাইডটা কেমন হয় এটা দেখাবো আর কি, মানে প্র্যাকটিক্যাল জিনিসটা দেখাবো আপনাদেরকে। ওকে, তো আমরা আজকে দেখবো যে বাইকটা, সেই বাইকটা শোরুমে আছেন আপনার কাছে?
জি আছে, এই যে এই বাইকটা।
এই বাইকটা না?
হ্যাঁ, এই বাইকটা আমরা এটা বাইরে গিয়ে ভিডিও করবো আজকে।
আচ্ছা, ওকে, ঠিক আছে দর্শক, তাহলে আমরা বাইরে গিয়েই একবারে জিনিসটা দেখি। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, 81/1, বংশালের একটু আগে। আপনারা যে যেখান থেকে আসেন গুলিস্তান অথবা বঙ্গবাজার নামে নাজিরা বাজার চৌরাস্তার কথা বললেই চলে আসতে পারবেন।
আচ্ছা, আপনার শোরুম থেকে যে ইয়েগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি, তো এটা যদি মনে করেন আপনার কোনো একটা ইয়া যদি পছন্দ হয়, বা আমি এখন তো দেখাবো একটাই বিশেষ করে, তো এটা যদি পছন্দ হয় কারোর, তাহলে কেউ দেখা গেলো চিটাগং থেকে পছন্দ করছে বা কক্সবাজার থেকে পছন্দ করছে, এই দুটো থেকে যদি পছন্দ করে, সেক্ষেত্রে আপনি কীভাবে দিবেন সাইকেল?
জি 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 জি, সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আমাদেরকে ফোনে কথা বললে আমরা তাদের সাথে যোগাযোগ করে নাম, অ্যাড্রেস, ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবো।
দর্শক, একটা কথা না বললেই নয়, বর্তমানে কিন্তু অনেক প্রতারণা চলছে। আপনার হচ্ছে অন্যের ভিডিও ডাউনলোড করে নিয়ে আপনার একটা দাম বসায় দিয়ে কম দামে দেখাচ্ছে যে আমি এই সাইকেলটা মাত্র ৬,০০০ টাকা দিচ্ছি।
জি অবশ্যই, হ্যাঁ
তো এইসব প্রতারণা আপনার পড়বেন না। সানি ভাইকে আপনারা ভিডিওতে দেখবেন, দেখার পরে আমার ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে সানি ভাইকে দেখবেন, দেখার পরে সানি ভাই যখন বলবে হ্যাঁ এই সাইকেলটা আমি পাঠাচ্ছি, তখন আপনি সানি ভাইকে টাকা দেবেন, তাহলে প্রতারিত হবেন না।
দেখবেন অবশ্যই।
এছাড়া যদি আপনারা যদি অন্যভাবে প্রতারিত হন যে সানি ভাইকে না দেখেই আপনি ইভি মাস্টার সাইকেলের কথা বলেই আপনার কাছ থেকে টাকা নিল, যে আমি সানি বলছি, আমি ইভি মাস্টার সাইকেলের, আপনি আমাকে বুক দিতে পারেন। ধরুন আপনি বুক দিলেন, এক্ষেত্রে প্রতারিত হলে কিন্তু চ্যানেল এবং এই সানি ভাই কেউই কিন্তু দায়ী নাই।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা 10,000, 15,000, 20,000, 30,000-এও কিন্তু কোনো electric bike পাওয়া যায় না।
সঠিক।
আপনি যদি কেউ 5,000, 10,000 টাকা ইলেকট্রিক বাইকের কথা বলে আর এটা যদি বিশ্বাস করে আপনি তাদেরকে অ্যাডভান্স দেন, তাহলে এটা আপনার নফসের সমস্যা। হ্যাঁ, এটা কখনো বিশ্বাস করবেন না। একটা সাইকেল পাওয়া যায় 10,000 টাকায়, সেখানে আপনি কিভাবে একটা ইলেকট্রিক বাইক 6,000, 10,000 টাকায়?
ইলেকট্রিক সাইকেল পাই যারা একটা ব্যাটারি দাম 12,000 টাকা।
এই জন্য আমরা সতর্ক করে দেওয়ার জন্য আপনাদেরকে এই কথাগুলো বলা। জি
ওকে, তাহলে চলেন সানি ভাই আমরা যাই, আউটডোরে যাই।
জি।
আসসালামু আলাইকুম, welcome to EV master. আজকে আপনাদের সামনে চমৎকার একটি ইলেকট্রিক বাইক নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ সানি পারামানিক। আপনাদের সামনে যে বাইকটি আজকে দেখাবো, এই বাইকটির মডেল হচ্ছে F8। এটা গোল্ডেন ক্রাউন কোম্পানির একটা বাংলাদেশে প্রথম একটি মডেল।
F8।
বাংলাদেশের যে যেখান থেকেই ফোন দেন না কেন, এই বাইকটি নিতে চাইলে অবশ্যই কিন্তু মডেলটা বলতে হবে। মডেলের নাম হচ্ছে F8। তো আসুন দেরি না করে আমরা এই বাইকের সমস্ত বিস্তারিত আপনাদেরকে বলে দেব। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বাইকটার কালার কোয়ালিটি এবং বাইকটার ডিজাইন খুবই অসাধারণ একটি বাইক। কালারগুলো কিন্তু খুবই গ্লোসি এবং ব্ল্যাকের সাথে পেস্ট কালারের একটা কমিউনিকেশন খুবই সুন্দর অস্থির করে উঠিয়েছে বাইকটাতে।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল বিষয় মিলে অস্থির একটা ইলেকট্রিক বাইক, যেটা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আজকে। এটা কিন্তু একটি ব্যাটারি চালিত ইলেকট্রিক বাইক। এইটা একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবেন। 70 কিলোমিটার এটা আপনি কনফার্ম ধরে থাকতে পারেন। এটা কিন্তু ডাবলিং, সিঙ্গেল এবং ডাবল ওঠার পরেও 50 কেজির মতো মালামাল ক্যারি করতে পারবেন, কারণ এটার লোড ক্যাপাসিটি কিন্তু 200 কেজি। 200 কেজি এইটা লোড নিয়ে টানতে পারবে। আমার কাছে এখন যদি লোক থাকতো তাহলে আমি এই বাইকটা লোড নিয়ে আপনাদেরকে দেখাই দিতাম। আমি চাইলেই আপনাদেরকে এখন চালাই দিতে পারি, একটু চালায় দেখাই। এই যে এটা হচ্ছে বসার সিটটা, এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এটা ছোট বড় করা যাবে।
আচ্ছা, উঁচু নিচু করা যায়।
হ্যাঁ, আর এই যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটাও উঁচু নিচু করা যাবে।
আচ্ছা,
আমার হাইট কিন্তু 5 ফিট 6 ইঞ্চি। আমি 5 ফিট 6 ইঞ্চি হাইটের একটা মানুষ এখানে বসলে খুব ইজিলি এবং স্মুথলি, মানে আমার বডির সাথে সিটটা অ্যাডজাস্ট করা আছে।
হুম,
কেউ যদি 5 ফিট হয় হাইট, সেও এটাতে বসতে পারবে, সিটটা উঁচু নিচু করে নিতে হবে।
আচ্ছা,
একটা বাইকের ক্ষেত্রে আপনি একটা বাইক নেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম যেইটা প্রয়োজন সেটা হচ্ছে কমফোর্টেবল।
হুম হুম,
আপনি বাইকটাতে বসে আরাম পাচ্ছেন কি না, হ্যান্ডেলটা আপনার ঠিক মতো ধরতে পাচ্ছেন কি না, ব্রেকটা হচ্ছে কি না, তারপরে তো হচ্ছে চলার বিষয়।
অ্যাডজাস্ট হচ্ছে কিনা আর কি। হুম হুম, অবশ্যই
আপনি আগেই সব কিছু চালাইতে চাইলেই হবে না, আগে সব কিছু অ্যাকুরেট থাকতে হবে।
একেবারে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ
তো টোটাল বিষয় মিলে এই যে দেখেন, আমার 5 ফিট 6 ইঞ্চি হাইট, আমি বসেছি এবং ব্রেক, হ্যান্ডেল, সিট একেবারে পারফেক্ট। এইটা আপনার বডির সাথেও আপনি পারফেক্ট হিসেবে করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমরা এটা করে দিব।
আচ্ছা,
আর এটার সাথে লুকিং গ্লাস থাকবে, যেটা দিয়ে আপনি পিছনে দেখতে পারবেন যে পিছনে কোনো গাড়ি আছে কি না।
হুম হুম, আচ্ছা
এইটা পাবেন, দুইটা থাকবে।
আচ্ছা,
আর এই যে সামনে দুইটা দেখছেন, এই দুইটা কিন্তু ব্রেক।
হুম হুম
এটা হচ্ছে সামনের, এটা ডান পাশের মানে সামনের চাকার ব্রেক, এটা বাম পাশের মানে পেছনের চাকার ব্রেক।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
যেখানে দাঁড়াবেন সেখানেই চুম্বকের মতো ব্রেক হবে।
হ্যাঁ হ্যাঁ, জায়গায় ব্রেক হচ্ছে।
ব্রেকটি যদি, হ্যাঁ, চাকা কিন্তু ছেঁচড়ে যাবে যদি আপনি জোরে ব্রেক ধরেন।
হুম হুম হুম, আচ্ছা,
এজন্য ব্রেকটা যখন ইউজ করবেন অবশ্যই সাবধানতার সাথে ব্রেকটা ইউজ করবেন।
এটা চাকারও তো ক্ষতি, যদি ওভাবে ব্রেক করে তাহলে চাকারও ক্ষতি, চাকা ঘষতে ঘষতে যাবে।
হ্যাঁ, চাকারও ক্ষতি। এটাতে কিন্তু পেডেল দেয়া আছে, এই যে দেখেন, এই যে পেডেল দেয়া আছে, এই যে এটা আপনি চাইলে খুলে রাখতে পারেন এবং লাগায়ও রাখতে পারেন।
হুম হুম, আচ্ছা
এটা লাগায় রাখলে আপনি এটা দিয়ে পেডেল করেও চালাতে পারবেন এবং পেডেলে দিয়ে এক্সারসাইজের কাজটা, হ্যাঁ সেখান থেকে এটা চালায় আসতে পারবে।
আচ্ছা, মানে অ্যাক্সিডেন্টলি কোথাও চার্জ শেষ হয়ে গেল, সেখান থেকে সে প্যাডেল করে রাখতে পারবে,
আপনি চাইলে এটা লাগায় রাখতে পারেন অথবা এরকম খুলে আপনি এই বুট স্পেসে রাখতে পারেন।
খুলে রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
এবং সামনে কিন্তু একটা অসাধারণ একটা সুন্দর একটা ঝুড়ি দেওয়া আছে।
হুম হুম।
এই ঝুড়িটা কিন্তু দেখতে হয়তো বা হালকা মনে হলেও খুবই মজবুত একটা ঝুড়ি, যেটা আমি আপনাকে দেখছেন এই যে ঝুড়িতে প্রেশার দিচ্ছি, ঝুড়ির কিন্তু কিছু হচ্ছে না, সাসপেনশনটা কিন্তু খেলতেছে।
আচ্ছা। হুম হুম, অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক মজবুত। ওয়াও। হ্যাঁ হ্যাঁ
সাসপেনশনটা দেখায় দেন, এরকম কিন্তু বাইকের সাসপেনশন খেলে, ইলেকট্রিক বাইকের, হ্যাঁ ইলেকট্রিক বাইকের সাসপেনশন কিন্তু এরকম খেলে না কোনোটাও, তারপরেও এটা খেলতেছে, মানে কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম বাইকের। হ্যাঁ হ্যাঁ।
এই সামনে দিকে আসি, সামনে এখানে একটা মাডগার্ড থাকবে।
হুম হুম হুম
আর এই যে এটা হচ্ছে ব্রেক সেট, এটা ব্রেক শু, এটা ব্রেক ধরলে ব্রেক হবে।
হুম হুম
আপনার ব্রেকটা লুজ হয়ে গেলে এই যে এই নাটটা অ্যাডজাস্ট, টাইট দিলে ব্রেক টাইট হবে, লুজ দিলে ব্রেক লুজ হবে।
হুম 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 হুম,
এটার জন্য আপনার কোনো টেকনিশিয়ানের কাছে কারোর কাছে যাইতে হবে না, নিজেই আপনি করতে পারবেন।
নিজেই করা যাবে আর কি। আচ্ছা
আর এইটা কিন্তু টায়ার 14 250 টিউবলেস টায়ার। এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে তার নজেল।
আচ্ছা, টিউবলেস টায়ার।
আর এটাতে জেল দিয়ে নেবেন অবশ্যই, জেল দিয়ে নিলে কিন্তু, হ্যাঁ জেল দিয়ে নিলে আর লিক হবে না।
ও আচ্ছা, জেল করা যাবে।
আমরা রাস্তাঘাটে রাত বিরাতে চলাফেরা করার ক্ষেত্রে দেখা যায় একটা লোহা ঢুকে, একটা কোনো কিছু ঢুকে চাকাটা লিক হয়ে হাওয়াটা বের হয়ে গেছে, তো পরে আমরা তখন টেকনিশিয়ান খুঁজি পাই না, অনেক কষ্ট করে ধাক্কায় নিয়ে যাইতে হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কিছু ঢুকে লিক হয়ে যেতে পারে। হুম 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 হুম
সেইটা যেন না হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা এগুলোতে টিউবলেস টায়ার ইউজ করেছি। এবং আমরা এখন পিছনের দিকে যদি আসি, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু হেডলাইটের সুইচ আছে, ইন্ডিকেটর আছে, এই যে বামেরটা এই পাশে ডানে জ্বলবে, ডাইনে আছে, এবং পিছনেও কিন্তু ইন্ডিকেটর দেওয়া আছে যেন পিছন থেকেও আপনাকে দেখতে পায়।
হুম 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 হুম। আচ্ছা,
এটা হচ্ছে পিছনে ইন্ডিকেটর।
হ্যাঁ, এই দেখা যাচ্ছে। আচ্ছা।
এটা হচ্ছে নেম প্লেটের একটা জায়গা, এখানে নেম প্লেট ইউজ করা যাবে।
হুম হুম হুম।
এটা আমাদের নেম প্লেট আছে, আমরা লাগাই দিব।
আচ্ছা
আর এই যে পিছনের যে সিটটা দেখতে পাচ্ছেন, পিছনের সিটে কিন্তু একজন বসতে পারবে, ইজিলি অনায়াসে বসতে পারবে, বাচ্চা এবং বড়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মাত্র তো আপনি আর আমি বসলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে বসে দুইজন চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু লোড ক্যাপাসিটি 150 থেকে 200 কেজি।
আচ্ছা।
সামনে কিন্তু একটা বুট স্পেস আছে, এখানে ছোটোখাটো কিছু মালামাল ক্যারি করতে পারবে।
হুম হুম হুম, বাজার করে টুকটাক রাখতে পারবে আর কি।
হ্যাঁ, আর এটা কিন্তু ব্যাটারি চালিত গাড়ি। এটার ব্যাটারিটা হচ্ছে 48 volt 20 ampere original lead acid battery. China থেকে এইটার গাড়ির সাথে অরিজিনাল গাড়িটার সাথেই ব্যাটারিটা পাঠানো হয়েছে, Lead acid battery.
Lead acid battery.
আর এই ব্যাটারিটা কিন্তু এখানে থাকবে,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে।
এইটার ভিতরে থাকবে।
হুম হুম।
এখানে 4টে ব্যাটারি আছে, 4টে ব্যাটারিতে 48 ভোল্ট হয়ে চলবে, 4টে ব্যাটারি থাকবে।
আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারি চারটা। আচ্ছা।
আর সামনে যে চালাবে তার জন্য এখানে একটা পাদানি আছে, পাদানিটা কিন্তু ফোল্ডিং, এটা ফোল্ড করে হ্যাঁ রাখতে পারবেন এবং কেউ এখানেও পা রাখতে পারেন, এখানে মালও ক্যারি করতে পারেন।
হুম হুম। আচ্ছা, ইচ্ছা করে ফোল্ড করে রাখা যাচ্ছে, হ্যাঁ, মাঝখানে পা রাখতে পারে কেউ ইচ্ছা করে। হুম
আমরা এখন যদি পিছনের দিকে আসি, এই যে এটা হচ্ছে কিন্তু পিছনের মোটর।
হুম হুম।
হ্যাঁ, এটাই চাকা, এইটাই মোটর। এই মোটরটা হচ্ছে 350 ওয়াট, মোটরটা হচ্ছে 350 ওয়াট ব্রাশলেস, এবং টায়ার আছে সাথে, টায়ারটা কিন্তু টিউবলেস, 14 250 সাইজ টায়ার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই ধরনের টায়ার অন্তত 2 বছর প্লাস যাবে যদি আপনি প্রতিদিন 40-50 কিলো করে চালান, 2 বছর চলে যাবে।
আচ্ছা, 2 বছর বেলা চলে যাবে।
আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে এই বাইকের স্পেয়ার পার্টস এবং টায়ার এগুলো আছে কিনা আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই বাইকের স্পেয়ার পার্টস এবং সার্ভিস সব কিছুই করে থাকি। এই বাইক না, এর আগের মডেল পরের মডেল যত বাইক আছে সবগুলো মডেলেরই আমরা করে থাকি সার্ভিস এবং স্পেয়ার পার্টস।
আচ্ছা, সবগুলো সার্ভিস করে থাকেন। আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
ডেলিভারি করে থাকেন। আচ্ছা,
জি, এই পাশে আসলে আপনার পিছনের ব্রেকটা দেখতে পাবেন। এই যে পিছনের ব্রেকটা কিন্তু ড্রাম, একেবারে ফুললি ড্রাম।
হ্যাঁ, ড্রাম ব্রেক।
হ্যাঁ, এটা ড্রাম ব্রেক, খুবই সুন্দর স্মুথ ব্রেক হবে। ব্রেকের সাইজটা কিন্তু 100 সাইজ।
আচ্ছা, এক মিনিট।
এটা কিন্তু হচ্ছে ব্রেক সেটটা, এটা 100 সাইড ব্রেক।
হুম হুম,
এই যে এখানে আবার এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ব্রেকটা দেখেন, খুবই হ্যাভি এবং হার্ড।
হুম হুম,
আর এটা হচ্ছে মোটর। আর এখানে কিন্তু একটা ডাবল স্ট্যান্ড পাবেন, যেটা আপনার গাড়িটা খুব সেফভাবে দাঁড় করায় রাখবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সিঙ্গেল স্ট্যান্ডও আছে, আপনারা সিঙ্গেল স্ট্যান্ড ডাবল স্ট্যান্ড দুইটা ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা সবসময় ডাবল স্ট্যান্ড ইউজ করার জন্য।
ডাবল স্ট্যান্ড করে রাখার জন্য
আর পিছনে যে বসবে তার যেন ঝাঁকানি না লাগে, এই জন্য এখানে কিন্তু একটা স্প্রিং ব্যবহার করা আছে দুই পাশে দুইটা।
স্প্রিং দেওয়া আছে একটা।
হ্যাঁ, আবার এখানে কিন্তু একটা রিফ্লেক্ট লাইট দেওয়া আছে, যেন দূর থেকে কোনো গাড়ি যদি আপনার পিছন থেকে দেখতে চায় ওখানে আলোটা রিফ্লেক্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে আলোটা রিফ্লেক্ট করে আর কি। আচ্ছা
এই হচ্ছে আজকে আমাদের এই গাড়ির যা কিছু দেখানোর সম্ভব বা পসিবল হলো আমরা দেখাই দিলাম। ও, শেষ মুহূর্তে আরেকটা বিষয় যেটা বলি, এটা চার্জিং পোর্টটা হচ্ছে এই যে এখানে, এটা চার্জিং পোর্টটা থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা,
আর এটা চার্জ দিতে খরচ হবে 8 থেকে 10 টাকা।
মাত্র 8 থেকে 10 টাকা।
হ্যাঁ, 8 থেকে 10 টাকা খরচে আপনারা 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন প্রত্যেক দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটার ব্যাটারির লাইফ সাইকেল হচ্ছে 600 বার, 600 বার লাইফ সাইকেল।
600 600 বার Life cycle, ওয়াও।
হ্যাঁ, এটা 600 বার চার্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো আর সামনে যদি আমরা ডিসপ্লের দিকে আসি, ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর একটা রাউন্ড শেপের ডিসপ্লে।
হুম হুম,
সেটা কিন্তু হচ্ছে এখানে ব্যাটারির লাইফটা দেখতে পারবেন, এই যে 100, 75, তারপরে হচ্ছে 50, 25% দেখাবে এখানে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ
আচ্ছা, ওকে, ওই যে দেখা যাচ্ছে 100%, 75%, সব পার্সেন্ট দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, জি
ওকে, তো ঠিক আছে দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপনি তো দেখে উপকৃত হলেন, এবার আরেকজনও উপকৃত হবে। বেশি বেশি শেয়ার করবেন।
জি অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।